ইংরাজি মাস যেটা চলছে, মাসের নাম কি? ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাসের আজকে কয় তারিখ? এই ফেব্রুয়ারি মাসের একুশ তারিখের সাথে বাঙালিদের ইতিহাস আছে না নাই? কি ইতিহাস আছে? আজকে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা। এই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, মায়ের ভাষা, কার ভাষা ভাই? এটা কি আমাদের ছিল? আমাদের ছিল না। আমাদের কি ছিল? हम सब मुसल्ली अपना अपना घर से निकल कर मस्जिद की तरफ आ रहा है जुमा अदाय करने के लिए। भाई साहब अपना सब कैसा हाल पर है, अब कैसा है, इसी तरह बात करना हमेशा पर रहेगा, हमेशा पर था हम सब। আমরা সবসময় এরকমের কথা বলতাম, ঠিক কিনা? তো উনিশশো আটচল্লিশ থেকে শুরু করে বাউন্ন সালের একুশে ফেব্রুয়ারি পর্যন্ত যে লম্বা চড়া চার বছরের একটা আন্দোলন, সেটা সফলতা অর্জন করে উনিশশো বাউন্ন সালের একুশে ফেব্রুয়ারি। কাদের বিনিময়ে? একদল যুবক যারা চুয়াল্লিশ ধারা, একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে বুলেটের সামনে নিজেদের বুককে পেতে দিয়ে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই মাতৃভাষাকে এনে দিয়েছেন। যেদিন সেটা ছিল একুশে ফেব্রুয়ারি, আর এনে দিয়েছেন তারা হলো ভাষা শহীদ। তারা কি শহীদ ভাই? এখন এই ভাষা শহীদ যারা আছে, রফিক, বরকত, সালাম, জব্বার, শফিউল, এদের যারা আছে, এদের জন্য, এদের স্মরণে আমরা প্রত্যেক বছর বিভিন্ন শহীদ মিনারে কি দেই ভাই? বলেন কি দিয়ে থাকি? সারা জীবন যদি কিয়ামত পর্যন্ত যদি তাদেরকে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়, ওই ফুলের শ্রদ্ধা এক বিন্দু তাদের কবরে পৌঁছাবে? তবে রাষ্ট্রীয় বিধান এটা করেন, এটার জবাব আল্লাহর কাছে রাষ্ট্রপ্রধানরা দেবেন। কিন্তু যারা শহীদ হয়েছেন, যারা মৃত ব্যক্তি, তাদের কবরে সওয়াব পৌঁছানোর সহি নিয়ম বুখারী, তিরমিজি, মুসলিমের মধ্যে যে হাদিসগুলো আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যখন কোন মৃত ব্যক্তির আমলনামায় কবরে সওয়াব পৌঁছাইতে চাও, সূরা ফাতিহা, সূরা ইখলাস, কমাস কম সূরা ফাতিহা একবার আর সূরা ইখলাস একবার, আর যদি পারো তো সূরা ফাতিহা তিনবার। সূরা ফাতিহার কথা কেন বলা হয়? সূরা ফাতিহা কেউ যদি একবার তেলাওয়াত করে, তাহলে দশ পারা তেলাওয়াত করলে যে নেকি হয়, সে নেকি আল্লাহ তার আমলনামায় দিয়া দেয়। খুশি না বেজার? তো সুবহানাল্লাহ আসতে হইল যে কেউ যদি সূরা ইখলাস দুইবার পড়ে তো বিশ পারা খতম করলে, তেলাওয়াত করলে যে নেকি হয়, আল্লাহ সেই নেকি তার আমলনামায় দিয়া দেয়।
কেউ যদি সূরা ইখলাস একে একে তিনবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে পূর্ণ কোরআন খতমের সওয়াব দিয়ে দেয়। তাহলে সূরা ফাতিহা এবং সূরা ইখলাস তিনবার পড়ে কেউ যদি কোনো মুর্দার জন্য দোয়া করে, কোনো শহীদের জন্য দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন এই তেলাওয়াত, এই জিকির আজগার, এই দোয়ার বরকতে চাহে তো ওই শহীদদের আত্মার মাগফিরাত করে দেবে। তাহলে আপনি যত দামি, যত বড় তরণী দেন না, ফুলের তোড়া দেন না কেন, ওখানে জীবনেও কবরে তার রুহের উপরে পৌঁছাবে না। পৌঁছানোর রাস্তা কোনটা? সূরা ফাতিহা, সূরা। তাহলে যারা একাত্তরে দেশের জন্য শহীদ হয়েছে, যারা বায়ান্নতে ভাষার জন্য শহীদ হয়েছে, তাদের জন্য শুধু ফুল দিয়ে শেষ না, কোরআন তেলাওয়াত দরকার আছে না নাই? যে ভাষায় আমরা নিজেদের মনের ভাব প্রকাশ করতেছি, এই ভাষা যারা এনে দিলেন, যাদের রক্তের বিনিময়ে ভাষা পেলাম, তারা শুধু বছরে একবার দোয়া পাওয়ার যোগ্য নাকি প্রত্যেক দিন দোয়া পাওয়ার যোগ্য বলেন? আমরা কি প্রত্যেক দিন করি? আমরা শুধু বছরে একবার। আহা আফসোস, মানুষ ভুলে যায় অতীতকে। অতীতকে ভুলে যাওয়া চলবে না। কেন চলবে না? আজকে আমরা যাদের রেখে যাওয়া স্বাধীনতা ভোগ করতেছি, তাদেরকে ভুলে গেলে তাদের সাথে গাদ্দারি করা হয়। তাদের সাথে কি করা হয় ভাই? তাহলে আজকে একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো প্রত্যেকটা কাজে কর্মে পদে পদে আমরা যেন আমাদের এই ভাষাকে, যে ভাষা রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে, এই ভাষাকে যেন প্রয়োগ করতে পারি, এই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করে, সবাই আমিন। এবং যারা শাহাদত বরণ করেছে, আল্লাহ তাআলা যেন তাদের ভাষা শহীদদের এবং মুক্তিযুদ্ধের শহীদদেরকে মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করে, সবাই বলে আমিন। ওটা এখানে এসে।